আমার মা নিয়ে কিছু বললে আমি খুন করব, মেরে ফেলবো, একদম জিভ ছিঁড়ে ফেলবো।
এই বেশ্যা, তোর এত তেজ বেশ্যা। কামরুল ভাই, এই বান্দিরে বান্দা লাগবো।
নদীর কূল না কিনার নাই রে। আমি কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে শুধাই রে আমি, কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে শুধাই রে আমি, কাহারে শুধাই রে।
কিছু খাইবা? আর কিছুক্ষণ, আয়া পড়ছি।
নদীর কুল নাই, কিনার নাই রে। ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে।
আমার এত খারাপ লাগছে কেন? বুক পুরা কষ্ট হচ্ছে।
ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে। আমি যেই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই
আয়া পড়ছি তো, ওই যে বাজার ঘাট দেখা যাইতাছে।
আমার মেয়েগুলি কেমন আছে?
যেই দেখিলাম।
ছাড়েন আমাকে, ছেড়ে দিন।
কামরুল চাচা, এটা ঠিক হচ্ছে না, মেয়েগুলোর অভিশাপে পুড়ে যাবেন।
জলিল প্রেমাকে সরিয়ে নিল। প্রেমার কান্না শোনা যাচ্ছে। সাঈদ অনেক টেনেও পূর্ণাকে সরাতে পারল না। তাই অন্ধকারের সুযোগ নিয়ে।
বড় আপা, বড় আপা, আম্মা কই তুমি? আপা, আপা, কেন মেয়ে হলাম আপা, এত কষ্ট হচ্ছে আপা।
নটিরে বান সাইদ।
পূর্ণা, ছেড়ে দে আমায়, বেঁচে থাকলে সব উসুল হবে, ছেড়ে দে।
আ মাগো, মরে গেলাম গো। তোমরা থামো, এইটা কি করতেছ? থামো কইতাছি, সবাই সইরা আসো, থামো।
পদ্মজা কাচুমাচু হয়ে শুয়ে রইল কাদায়। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। নাভির নিচে একটা লাথি পড়েছে বেশ জোরে। পূর্ণা জ্বরের তাপে অজ্ঞান হয়েছে। হেমলতার মা মঞ্জুরা বাড়িতে ঢুকে পদ্মজাকে এভাবে পড়ে থাকতে দেখে আঁতকে উঠল।
এই শরীরে ধরন যাইব না, জানেন থাইক্কা।
দুই দিন আমার মেয়েদের চোখের আড়াল কোরো না।
বাপের বাড়িতে কাউকে না পেয়ে হেমলতা চিন্তায় পড়েন। মসজিদ বললেন, আমার আর বাড়িতে গিয়া বইয়া আছে মনে হয়, আও বাড়িতে যাই।
বাসন্তী আইছে? না না, হে আইব কেমনে? আর আইলেও যাইব গা কেন? তুমি দৌড়াইতেছ কেন?